আগের পেট্রোল পাম্পগুলো আজকের মতো সুবিধাজনক ছিল না। একশো বছর আগে পেট্রোল পাম্প ছিল শুধু নামেই, না ছিল কোনো মিটার, না কোনো আধুনিক ব্যবস্থা। কর্মীরা হাতের জাদুতে পাম্প থেকে তেল টেনে গাড়িতে ঢেলে দিত। গল্প করতে করতে তারা তেল দিত, কিন্তু কতটা দিচ্ছে তা কেউই জানত না। তারপর কেউ একদিন বুদ্ধি খাটালো। ওপরে একটা স্কেল লাগানো কাচের জার বসানো হলো, যেখানে আগে তেল টানা হতো। স্কেলে দেখে বোঝা যেত কতটা তেল ঢালা হচ্ছে। এরপর ভাল্ব খুলে সেই তেল গাড়ির ট্যাঙ্কে যেত। এতে কিছুটা হিসাব রাখা গেলেও গাড়ির সংখ্যা বাড়তে থাকায় এই পদ্ধতি খুব ধীর হয়ে পড়ল। পাম্পের লম্বা লাইন লেগে যেত। উনিশশো তেরো সালে এলো নতুন পদ্ধতি। বড় আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক তৈরি করা হলো, যেগুলোর সঙ্গে ছটি পাম্প গান সংযুক্ত ছিল। ফলে একসঙ্গে একাধিক গাড়িতে তেল দেওয়া সম্ভব হলো। এটি আজকের আধুনিক পেট্রোল পাম্পের ভিত্তি তৈরি করল। তবে নতুন সমস্যাও দেখা দিল। পেট্রোল খুবই উড়নশীল বা ভোলাটাইল, আর তখন নিরাপত্তা ব্যবস্থা ছিল দুর্বল। সামান্য একটি চিংড়ি বা স্পার্ক থেকেই পাম্পে আতশবাজির মতো বিস্ফোরণ ঘটত। পরে নিরাপত্তায় বড় পরিবর্তন আসে। আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কগুলো তৈরি হতে লাগলো ডাবল লেয়ার্ড স্টেইনলেস স্টিল বা টেকসই গ্লাস ফাইবার দিয়ে। ট্যাঙ্ক কখনো পুরোপুরি ভরা হয় না, কিছু জায়গা খালি রাখা হয় যাতে গ্যাসের চাপ না বাড়ে। এখনকার অনসাইট ট্যাঙ্কারে ক্লোজ পাইপ সিস্টেম থাকে, যা দিয়ে পেট্রোল ভেপার বা ওয়াশ পুনরায় রিইউজের জন্য টেনে নেওয়া হয়। এখনকার পাম্প লাইনগুলো একদম স্মার্ট ম্যানেজার। এতে অনেক সিল দেওয়া থাকে যাতে তেল বা ভেপার বেরোতে না পারে। ট্যাঙ্ক ভরে গেলে এটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। সত্যি বলতে এই সেফটি আর টেকনোলজির উন্নতি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে।